ওই কৃষ্ণ রূপে অনুরাগী হয়ে রাইধনি আমার আজ রূপের অনুরাগে জর্জরিত। তাই তিনি সখীদেরকে বিলাপ করে বলছেন, অল্প বয়সে মোর ওই শ্যাম রসে ঝরঝর, ও ও অল্প বয়সে মোর না জানি কি হবে পরিণামে গো, কি হবে গো, ওই পরিণামে মোর কি হবে গো, পরিণামে মোর কি হবে গো। যদি নয়ন মুদে থাকি অন্তরে গোবিন্দ দেখি, আমি যদি নয়ন মুদে থাকি অন্তরে গোবিন্দ দেখি, নয়নে নয়ন মিলিয়া দেখি শ্যামে, আমি গোবিন্দ দেখি, ওই অন্তরে গোবিন্দ দেখি। আমি যদি নয়ন মুদে থাকি তবু অন্তরে গোবিন্দ দেখি, নয়ন মিলিয়া দেখি শ্যামে। আমি যদি চলে চলে যাই পথে, শ্যাম যেন সাথে সাথে চরণ চরণে চরণ ঠেকিয়া আমার সাথে সাথে চলে গো। বাঁশরি বাজাই আর নুপুরে ধ্বনি তোলে, বাঁশুরি বাজায় সে যে সাথে সাথে চলে গো। চরণে চরণ ঠেকিয়া আমি কৃষ্ণ নাম লব মুখে, আমি কৃষ্ণ নাম লব মুখে।